বসো হ্যাঁ বলো নারকেল বেগমটা দাও অনেকক্ষণ হয়ে গেল নারকেল বেগম তুমি সত্যি করে বলো তো তুমি আমাকে ভালোবাসো টাকাটাকে বেশি ভালোবাসো

আমি না <laughs> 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 তোর না শুনে তো আমি তুই তার কন্ট্রোল করে রাখতে পারছি না জানি কি আর করবো বল বন্ধু সবই আমার পুরা ভাগ্য পুরা ভাগ্য বন্ধু সে আমি জানি কিন্তু ভাগ্য জায়গারে মতো তুই কালো

নিজেদেরকে হয় নাকি মেয়েটা তুই তোর বন্ধু হোস তোর কাছে আর কোন জিনিস লুকাবো না সত্যিটাই তোকে বলছি হ্যাঁ বল যাকে আমি বিয়ে করেছি নারকেল বেগমকে সেটা আবার আমার ছেলের শাশুড়ি হচ্ছে তো ওটা আমার বিয়ান হয়েছে যে আমি আবার বিয়ে করেছি এইগুলো একটা কেলা চাঁট করে খেলছি যেতো কেন বিয়ানকে বিয়ে করার কি ব্যাপার বিয়ানকে এমনিতে চিঠি তোর কাছে শুরু করবে তুই ওরা ব্যাপারটা বুঝতে পারছিস না এটা আমি সব বুঝি বুঝলে বলতো মারা বিয়ান ছিল বিধবা আর আমারও বউ মরি গিয়েছিল বুঝলি তো

জল... আমি পার্টি বসে লাগাবো ঠিকই বলছি আরে ও লাউ লাগান খিচকার খেলায় গাছ

যেটি তো হবেই আমাকে এইদিকে বৌমা হারিয়ে গেল এইদিকে ছেলে হারিয়ে গেল আমিও টেনশনে পড়ে যাবো কি করবো বুঝতে পারছি না অত বুঝাবুঝির কিছুই নাই এমএলএ সাহেব যা বুঝিয়ে দেবে সেটাই বুঝবে চালা চালা বেশি ভালো কথা করে সোজা হাঁটা কইছো দেখছি সোজা রাস্তা এসে বাবা জীবন চলো চিলিপিলি কথা জন্মদিন বাবা শান্তি নাই বাবা চাকরে এমন এমন কাজ করছে বাপকে টেনে ছেড়ে দিয়েছে

খান কি বেটা তুই কি বাড়িতে বসে বসে ঘাস পাতা খাস নাকি গাল দিচ্ছেন কেন আপনি এই বাবা চোদা টাকা দিকে তুই ওই সন্তানটা কোথা জানি না এমএলএ সাহেব এক সপ্তাহ থেকে বাড়ি আসেনি মারবো খান কি বেটাকে কোন আবার কেন গালাগালি করছেন আমাকে জানো না কি জানবো আমি তোর বেটা আমার বউকে নিয়ে পালিয়ে গেছে তোর বেটাকে মার্ডার করে তোর ব্যাটার রক্ত আমি কড়াই ভিজে মুড়ি দিয়ে মাকে খাবো বে খান কি ছেলে বাবু আমাকে আপনি গালাগালি করছেন আমার কি দোষ বলেন তুই খানকি ছেলে শুনতে পাচ্ছে জন্মদিন ভুল করছিস বে

আমার সৌন্দর্য রসে ভরা বউকে নিয়ে তোর ছেলে আজকে ঘরের ভিতরে আনন্দ ফুর্তি করছে আর আজকে তোর ছেলে লিগে আমাকে বাথরুমে হ্যান্ডেল মারতে আমার নিজের বই লিগে তারপরে তো খানকি ছেলে বলতে চাচ্ছিস তোর ছেলে কোনো অপরাধ করেনি আমি কি করবো আমার বলবো তুই তো নষ্ট করে খাজা আর এই খাজা কে আমি গলিয়ে গজা বানাবো তবেই আমার নামে মেলে বিকাশ দত্ত জিম তো অবস্থাতে তোর সামনে তুই ছেলি কলজি বাই করে মধ্যে চাট করবো তারপরে তোর কতটা জ্বালা হয় তখন বুঝবি তো আর এরকম শত শত গুণ জ্বালা আমার বুকে জ্বলছে যখন তুই ছেলে আমার বইয়ের জমিতে কপালি ছোড়া ছোট তুই আমার সোনা সংসারে আগুন লাগিয়ে দিয়েছিস তোর রক্ত আমি কুকুরকে খাওয়াবো